Good morning, hello আমার প্যারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, যে যেখানে আছো সবাই ভালো আছো। আবারও চলে এসেছি নতুন দিন নতুন একটা ভিডিওর সাথে। তো welcome back to my channel Aparna নতুন ব্লগসে সবাইকে স্বাগত। তো আমি তো ভালো আছি তোমাদের ভালোবাসাতে, তোমরাও আশা করছি ভালোই আছো। দেখো এখানে সকাল সকাল সব কিছু কাজবাজ করে তো ছেলেদেরকে টিফিন খেতে দিচ্ছি। তো টিফিনে তো কালকে চিকেন হয়েছিল তো জানোই রাত্রিতে, তো সেইটা একটু রয়ে গিয়েছিলো, তো ওইটা দিয়েই ছেলেদেরকে মুড়ি দিয়ে দিচ্ছি, তো ওরা ওটা দিয়েই মুড়ি খেয়ে চলে যাবে। তো বাদ বাকি কাজগুলো একটু সকাল সকাল টিফিন টিফিন না বানানো থাকলে না অনেকগুলোই কাজ বাজ হয়ে যায়, তো কাচা ধোয়ার কাজ টাজগুলো সব কিছু হয়ে যায়। তো সেই জন্য রাত্রে একটু সবজি রেখে দেওয়ার চেষ্টা করি। দেখো এখানে মাখিয়ে দিয়েছি ছেলেদেরকে, তো ছেলেরা খেয়ে নেবে। তো আমি কাচা ধোয়া করে নিয়েছি। স্নান করার সময় সকাল সকাল প্রায় সচরাচর হয়ে ওঠে না, তো বললাম না যেদিনে রান্না বান্না মানে একটু থাকে রাত্রির খাবার দাবার, তো সেই দিনে সকাল সকাল করে নেওয়ার চেষ্টা করি কাচা ধোয়া। তো আমরা তো চাই যে কাজগুলো একটু আগে গুছিয়ে নেওয়ার, কিন্তু না সম্ভব হলে কিছু করার থাকে না। তো যেই দিনে বললাম না সম্ভব হয় সেদিনে কাচা ধোয়া করে নিই, আর না হলে প্রায় হচ্ছে স্কুল যাওয়ার পরেই কাচা ধোয়াটা করি, স্নান স্নানের পরেই করতে হয়, কিছু করার থাকে না। তোকে এখানে কাচা ধোয়া করে মিলতে মানে শুকোতে দিয়ে দিচ্ছি। তো রোদের অবস্থা সেভাবে নেই, তো রোদ্দুর মানে কখন কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, সেই জন্য সকাল সকাল আমি মিলে দিলাম। দেখো তো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। তো ওয়েদারটা একটু দেখিয়ে দিলাম, ওয়েদারটার অবস্থা দেখেছো কী অবস্থা, তো মানে কোনো মুহূর্তে আসতে পারে।
সব কাচাকাচি করেছি, বিছানা কাঁথা দেখেছো অবস্থা, এই রুমটার বিছানা কাঁথা এই অবস্থা, ওই রুমটা দেখে নাও। তো এখন আমি চা খাচ্ছি। তো অনেক কিছুই কাজ বাজ আমার হয়ে গেছে। তো এই বেডশিটটা আমি মানে ভিজাতেই ভুলে গেলাম, তো একটা ভিজালাম, তো সেটা কাচাকুচি করে দিলাম। তো এখন বিছানা কাঁথা মেলাবো, ছেলেরা স্কুলে চলে গেছে, তো অবস্থা একদমই কাহিল। আর এখানে বাসনপত্র দেখো কি অবস্থা, তো বাসনপত্র সব মেলাতে হবে। তো জানি না কখন কি করব। এই জাস্ট স্কুল বেরিয়ে গেল ছেলেরা, তো আমি চা খাচ্ছি। সকাল সকাল শরবত খেয়েছিলাম, তো শরবত ওটা আর ক্যাপচার করতে মানে হয়ে ওঠে না, এত এত চাপ থাকে না, তো ওই জন্য ক্যাপচার করতে পারলাম না। তো ছেলেরা কালকে রাত্রি যা খাবার দাবার ছিল সেই সবই খাওয়া দাওয়া করে এখন আপাতত স্কুলে চলে গেছে। আজকেও বলে গেছে তাড়াতাড়ি ছুটি হবে, কে জানে জানি না। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগবে, ভালো না লাগলেও চালিয়ে রেখে দিও। আর আমি আমাকে সাপোর্ট করো, আমার ফুল সাপোর্ট তোমরা সবাই পাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো বেশি বকবক করছি না, ভিডিও বড় করতেও চাই না, আর এত গরমে ভালো লাগছে না, একদম ফাঁকা ফাঁকা শুনশান লাগছে, তাই তো ভালো লাগছে না একদমই, কোনো কিছুই পড়তে ইচ্ছা করছে না। পড়ছি তো খুলে দিচ্ছে, আবার পড়ছি তো খুলে দিচ্ছে। তো এখানে বিছানা কাঁথা মেলাচ্ছি, সব এসব কভারগুলো খুলেছি কি, তো খুলে সব কাচাকুচি করে মিলা শুকোতে দিয়ে দিয়েছি।
তো যেগুলো ইউজ করা হয় সেইগুলো আবার কেচে পরে শুকিয়ে যায়, আবার ওগুলোকেই লাগিয়ে দিই। আবার আলমারি থেকে বার করে আবার ডবল ডবল ইউজ করবে, ডবল ডবল ইউজ করতে গেলেও তো মাথা খারাপ বলো। তো সব কিছু বার করতে হবে, কাচাকুচি করতে হবে, ধোয়াধুয়ি করতে হবে, যেহেতু একা একাকি সব কিছু করতে হয় সেই জন্য ইউজ করি না। তো ওটাই কেচে মিলে দিয়েছি, শুকিয়ে গেলে পরে আবার পরে আবার বিছিয়ে দেবো। চলো এখন রান্না বান্না রান্না বান্না জোগাড় করি। তো হয়েই গেছে টিফিন টিফিন খাওয়া। তো আমি খাবো টিফিন, ছেলেদেরকে তো খেতে কিছু খেয়ে চলে গেছে, আমি টিফিন খাবো। তো ওই চিকেন রয়েছে রাত্রির, ওই চিকেন দিয়ে আমি দুটো মুড়ি খেয়ে নিই, তারপরে তারপর রান্না বান্না। তো চিকেন হয়েছে মানে সকাল সকাল রান্না বান্নার বেশি ঝামেলা নেই, তো হালকা ফালকাই রান্না হবে, দেখা যাক, পাশে থেকো। আর ভিডিও অন করেছি মতলব ভেবে নিও, ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আমি সবজি কাটাকুটি করতে বসে গেছি। তো আলু কেটে নিয়েছি, আলু কেটে জলে দিয়ে দিয়েছি, এখানে উচ্ছে নিয়েছি, আর এখানে দেখো পটল নিয়ে এসেছে আমার হাজবেন্ড, হাঁটতে গিয়ে আজকে পটল নিয়ে এসেছে। দেখো এক কিলো পটল এনে দিচ্ছে একদম। আমি পটল প্রিয়সী না, ওই জন্য বলে তুমি পটলই পটল খাও, ওই জন্য বেশি করে পটল এনে দিয়েছি। কিন্তু আজকে পটলের আমি কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না মতলব কিচ্ছুই করবো না, জাস্ট কতগুলো ভাতে দেবো। দেখো এতগুলো দিচ্ছি, এটা কিন্তু সবজি করলে হয়ে যেত, কিন্তু চিকেন খাওয়ার পরে না, চিকেন খাওয়ার পরের দিনে কোনো রকম রিচ জাতীয় তৈরি করতেই ভালো লাগে না, তো সেই জন্য এটা আর দিচ্ছি না। এই পাঁচটা ভাতে দেব, এটাও ভাতে দেব। তো পটল ভাতে, উচ্ছে ভাতে, আর ডাল একটু, এটা আলুটা একটু কুকার আলাদা করে সিটি লাগিয়ে নিই। আর চলো দেখতে থাকো কি করা যায়। এবার সিটি সিটি লাগাতে বসিয়ে দিই।
এখানে আলুটা সিটি লাগিয়ে নিয়েছি। এখানে দেখো পটল, ডাল। মেয়েরা তো সবসময় দেখছি কি করে সুবিধা করা যায়, কিন্তু আদৌ সুবিধে না। একটা ঝোল ভাত করলে কিন্তু হয়ে যেত, গরমে পাতলা করে ঝোল ভাত করলে কিন্তু মানে কাজটা চালিয়ে নেওয়া যেত। কিন্তু না, আজকে সবার ভাতে ভাতে খেতে ইচ্ছে জাগলো, তো ভাতে ভাতে করতে না আমার কাছে প্রচন্ডই ঝামেলা। দেখেছো এখানে রয়েছে একটু চিকেন, দেখা যাচ্ছে? তা লাইন নেই, কিভাবে লাইন জ্বালবো। তো চিকেন সামান্য একটু রয়েছে, একটু এক এক পিস করে দিলে হয়ে যাবে। তো যে সব ভাতে ভাতে মাখাতে তো দারুণ ঝঞ্ঝাট, আমার তো ঝঞ্ঝাট বলেই মনে হয়, কিন্তু কিছু করার নেই, সবাই ওটাই খেতে চাইলো। তো ডালটা নামিয়ে নিই, এখানে চালটাও ধুয়ে নিয়েছি। তো চলো, এখনো কিন্তু জল আসেনি, দেখতে পেয়েছো? দেখো জলের এখানটা, এখানটার কাছটা খালি, জল আসেনি। আগে যেই জলটা ছিল সেগুলো বোতলের মধ্যে ঢেলে নিয়েছি, বাকিটা বাইরে বার করে দিয়েছি, কখন আসবে কে জানে। তো এখন বেজে গেল বারোটা। তো চলো এখন আলুটা নামিয়ে নিই। আমার হাজবেন্ডের জন্য, যেহেতু কালকে করেছিলাম উচ্ছে চচ্চড়ি, সেজন্য আজকে উচ্ছে করলাম না, হাজবেন্ডের জন্য একটা দিয়ে দিলাম। চলো ডালটা সিটি লাগিয়ে নিই।
এইভাবে সব ডালের সঙ্গে সেদ্ধ করলে না ডালটা দ্বিগুণ আর টেস্ট বার মানে বেড়ে যায়, যেটা আমি জানি সেটাই বললাম। তো উচ্ছেরও তেতো বার হয় না, উচ্ছে তো বেশি দিই না, অনেকগুলো দিলে তেতো বার হয়ে যেত, কিন্তু একটা উচ্ছে দিয়েছি, পটল দিয়েছি, এগুলো তো আলাদা বার করে নেবো, আলুর সঙ্গে মাখাবো, তো টেস্ট আমার টেস্ট বেড়ে যায়। আমি এভাবে করে থাকি, তো ওই জন্য বললাম। ডালটা বসিয়ে দিয়েছি। আমি তো মনে করলে পটলটা মানে চালের সঙ্গে, পটল আর উচ্ছে চালের সঙ্গে দিতে পারতাম ভাতের সঙ্গে, কিন্তু না গো, এভাবেও মানে ডালের সঙ্গে সিটি কোনো কিছু জিনিস, কোনো সবজি যদি মানে চোখা খেতে চাও, আমার ভাতে খেতে চাও, এভাবে না সেদ্ধ ডালের সঙ্গে সেদ্ধটা করবে। ডাল তো ওই দিনে বানাতে হয় যেদিনে, যেদিনে না বানাবো সেদিনে তো কিছু করার থাকে না, তো আমি বানাচ্ছি বলেই তো সেই জন্য এর সঙ্গেই ডালের সঙ্গে সিটি মারলাম। তো সিটি সিটি লাগাতে বসিয়ে দিয়েছি। তো এখানে দেখো আলুটা নামিয়ে নিয়েছি, আলুটা ঠান্ডা হোক। তো অনেকই ঝামেলা, আমার তো মনে হয় ঝোল ভাত করতে অতটা ঝামেলা হয় না, এইবারে চোখা টোখা করতে গেলে না মারাত্মক আমার ঝামেলা লাগে, প্রচন্ডই ঝামেলা লাগে। তো বললো সবাই আজকে চোখা ভাত খাবো, তো চল চোখা ভাতই করে দিয়ে আর কি করবো, আমাকে তো করতেই হবে। তো পেটে কথা শুনবে না, খেতে হবে আর আমাকে করতেই হবে, সেই জন্য করিয়ে দিলাম। বিরক্ত আবার আছে পেঁয়াজ ভাজো, আলু চোখা মাখানোর জন্য চাট তোয়াজ কত কিছু, পেঁয়াজ ভাজো, লঙ্কা ভাজো, কত কিছু।
এখানে ডালটাও ছুঁকে নিয়েছি, পটল উচ্ছে সব ঘোরাঘুরি করছে ঝোলে ডালের মধ্যে। হলুদ দিতে তখন গল্প করতে করতে ভুলে গেলাম, তোমাদের সঙ্গে গল্প করতে করতে ভুলে গেলাম। দেখো এখানে ঘোরাঘুরি করছে, কি ব্যাপার ঘোরাঘুরি করছিস কেন রে, হাসি পাচ্ছে, ঘোরাঘুরি করছে। চলো তোমাদেরকে এবার নামিয়ে নিই, এবার তোমাদেরকে চোখা বানাবো। এবার ডালটা ছুঁকে নিই, ডালটা হলুদ দেবো, হলুদ দিয়ে ছুঁকে নেবো, হলুদ দিতেই ভুলে গেলাম। তো আজকে ডালটা একটু পাতলা হয়েছে, কালকে মোটা মোটা, গরম একটু পাতলাই ভালো লাগে, যেটা আমাদের ভালো লাগে সেটা বললাম। দেখো এখানে আলু ভাতে মাখিয়ে নিয়েছি, পেঁয়াজ ভাজা, লঙ্কা ভাজা, একটু জিরে দিয়ে মাখিয়ে নিয়েছি, এখানে রয়েছে। আর এখানে একদম পাতলা করে ডাল। তো চলো দুপুরের লাঞ্চ মেনু দেখতে পেলে। উচ্ছেটা আমার হাজবেন্ডকে মাখিয়ে দেবো সঙ্গে সঙ্গে, না হলে গোটাই খেয়ে নেবে। তো সেদ্ধ হয়ে গেছে, তো খেয়ে নেবে। চিকেন রয়েছে, ভাত হলো।
জলের ড্রাম আসছিল, জলের ড্রামটা ধুয়ে নিয়ে আসলাম। তো এখন কটা বাজে দেখো, দুটো, দুটোর সময় জলের ড্রাম আসলো। তো আমার এখনো খেতেই বসি নাই, খেতে কেন বসি নাই, কেউ আসে নাই, তো টিফিন প্যাক করে দিয়েছি, তো এখনো কেউ আসে নাই।
আসুক, দুটো বেজে গেল। জনুসোনাকেও খাবার দেওয়া হয় না। জনুসোনা শসা খা, শসা খা, ভাত ভাত বাড়লে দেবো, দাঁড়া শসা খা। জনুসোনার রুমটা কি হয়েছে, ভেঙে গেছে, ওটা রুমটা সারিয়ে দিতে হবে। তো দেখো রুমটাকে এখন এইভাবে রেখেছি, পরিষ্কার পরিচ্ছন্ন ধুয়ে ধায়ে পরিষ্কার করে রেখেছি। এটা পেরেক টেরেক মেরে আবার ঠিকঠাক করতে হবে। তো আপাতত জনুসোনার খাবার এখানকেই আসবে। তুই শসা শসা খা, আমি হচ্ছে ভাতটা বাড়ি। দেখো বন্ধুরা, আমার জনু সোনার ঘরটা ভেঙে গেছে, কোথায় থাকবে আমার জনু সোনা, কি কষ্ট হচ্ছে বলো।
দেখো বেচারিটা দেখো, ভাবছে আমার ঘরটা কোথায় গেল, আমার রুমটা কোথায় গেল, আমি থাকবো কোথায়? দেখেছো, ভেবেছে রুমটা থাকবো, ওখানটা রেখে রেখে দাগ হয়ে গেছে। ডেলি ডেলি তো ফিনাইল জল দিয়ে সার্ফ জল দিয়ে মোছামুছি হয়। আর ওই এই রুমটার মধ্যেই পটি করে, কোথাও মানে কোথাও পটি করে না, কোনো জায়গাতে গন্ধ করে না মানে কোনো সময়। এই যখন ওকে পটি পাবে, হিসি পাবে, তখন এই রুমটার মধ্যে এসেই করবে। এটা আমাকে সাফ রাখতে হবে না, তো রুম গন্ধ ছাড়বে বলো, রুমের মধ্যে একটা জন্তু থাকলে গন্ধ ছাড়বে না, কিন্তু একদমই গন্ধ ছাড়ে না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি তো। আর এখানে দেখো আমার মিস্ত্রি বসে পড়েছে, ওই আরেকবার ঠিক করেছিল, আবার এটা নিচে নামিয়ে নিয়ে যেতে হবে, অনেক ঝামেলা, সেই জন্য ওকেই বলেছি যে দেখো যত কোথায় কোথায় ওই কাঠিপত্র গুছিয়ে গুছিয়ে রাখে, কাঠি ওইসব দিয়ে ঠোকাঠুকি করছে আপাতত, ঠিকঠাক করে একটু মেরামত করুক, মজবুত করুক। মিস্ত্রি এনে বেকার পয়সা খরচা করে লাভ নেই বলো, আমার বাড়িতে মিস্ত্রি আছে, ওই তো সবকিছু ওই পাকা টাকা যদি চিটকুটি হয়ে যায় না, ওই কুটুর কুটুর করে করে ঠিক কি করে সারিয়ে ফেলে। তো এটা দেখো, এটা কেউ এটা একবার যে পিন, দেখো যে দেখতে পাচ্ছি পিন টিনগুলো আছে, একটু লুজ দেখতে পাচ্ছেন, এখানে এই পিন টিনগুলো দিয়ে ওই একবার মেরামত করেছিল, এই যে করেছিল, আবার আজকে করছে। আজকে তো পুরো একদম মুখ মানে নিচে শুয়ে দিয়ে ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয়, পিঠ পিঠ চারদিকে তো পরিষ্কার করতে হয় ফিনাইল জল দিয়ে। তো ওটা হচ্ছে কি হয়েছে, পুরো খুলে গেছে, সব কাঠগুলো এক জায়গা দিয়ে খুলে গেছে। হাত দেখে বাবু, হাত দেখে সব চারদিক থেকে সব একদম লুজ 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 হয়ে গেছে। এটা নতুনই নেওয়া হয়েছিল, যখন গোপু সোনা জনু সোনা যখন থাকে না জনি মনি, তখন নতুনই নেওয়া হয়েছিল। অবস্থা দেখেছো কি অবস্থা? তো সেভাবে না পারলেও একটু হালকা করে একটা দুটো করে মেরে আপাতত মতো রেখে দেন না, তারপরে যে ঘর মালিকের মিস্ত্রিটা আসলে না, ওই মিস্ত্রিটাকে বলবো ঠিক করে দিতে, ঠিক আছে? ওই মিস্ত্রি আঙ্কেলটাকেই বলবো তুই এখন আপাতত আপাতত মতো করে দে পয়সা থাকার জন্য। বুঝেছো, সব কিছু খুলে খুলে গেছে একদম। অনেকদিন হয়ে গেল, একটা ঘর আর কতদিন হয় বলো? এই ড্রয়ারটা রেখে দিবি টেবিলের মধ্যে, হ্যাঁ? আস্তে আস্তে হাতে লাগবে, আস্তে বেশি দি পারবি ভেঙে যায় বাবু, তুই একটা দুটো করে দিবি উপর নিচে করে। আমার এখনো বিছানা মিলানো হয়নি, কখন যে মিলাবো। এখন কটা বাজে দেখো, ঠিক আছে? এখন বাজে পাঁচ পাঁচটা বাজে এখনো, চারটা চল্লিশ, চারটা চল্লিশ এখন। তো এই জাস্ট এই মাত্র এসে এই কাজটাই করতে বসলাম, বিছানা কাঁথা মিলাবো, ছাদ থেকে জামা কাপড় তুলে নিয়ে আসলাম। হাত দেখে, হাত দেখে, হাত দেখে চল রুমটা মিলাই, ঠিক আছে? না এটা পরে মিলাবো, এই কাজ কাজ করবি? নে খাবার খাবি, তাড়াতাড়ি নে, খাবার খেতে হবে তো। ও আগে এই কাজটা করতে, স্কুল স্কুল থেকে জাস্ট এই আসলো, এসে জনুসোনার ঘর।
যা দেখছে ভাঙা, ওকে আগে ঠিক করতে হবে। বললাম খেয়ে নে, খেয়ে নে, না আমি খাবো না, আমি এটা কি করি, কি জ্বালা বলো তো ছেলেটা। এখন এটা ঠিক করবে, তারপরে খাবে। খাবারটা ছড়িয়ে দে না, কোথাতেই এখানে আর আর একটু ভেঙে গেল। আমার বাচ্চাগুলো থাকারই ঘর সব ভেঙে গেল, কোথায় থাকবে বাচ্চাগুলো? সাবধানে একটু আস্তে ধীরে ধীরে কর। বললাম না আপাতত মধ্যে একটু একটু করে সামান্য করে এখানে রেখে দে, তারপরে মিস্ত্রি আঙ্কেলটা আসলে বলবো, ঠিক আছে? ও জনু, এবারে জঙ্গলে থাকবে তো নাকি? এবারে জঙ্গলে থাকতে হবে জনুকে, জনুকে জঙ্গলে থাকতে হবে। আয় জনু আয়। জনু আমার থাকবে কোথায় জঙ্গলে? এবারে জঙ্গলে থাকতে হবে, কোথায় ছেলেটাকে। জনুর ঘর কিসে ভাঙছে? ঝড়ে নাকি? ঝড় যে উঠলো, ঝড়ে ভাঙছে, ঝড়ে আমার জনু সোনার ঘর ভেঙে গেছে। আস্তে হাত দেখো, হাত দেখো, নে খাবি, খেয়ে নেয়, খেয়ে নে, বেলা হয়ে যাচ্ছে, খেয়ে নেয়, রেখে দে। হ্যাঁ, আমার ঝড়ে ঘর ভেঙে গেছে, কি করবো বল এখন, মেরামত।
তো এখানে দেখো রাত্রে রান্না বান্নার জন্য রেডি হয়ে গেছে। ওই দিনের ফুলকপি ছিল, তো ওই ফুলকপিটাই কেটে জলের মধ্যে রেখে দিয়েছি, লবণ হলুদ দিয়ে একটু গরম জলের মধ্যে একটু দু চারটা পটলও কেটেছি, আলু দিয়েছি। তো আলু দিয়ে পটল দিয়ে ওই দিনের যে ডাল ছিল ও ডালটা দিয়ে একটা রেসিপি করবো, যে মানে যেভাবে করলে রুটি দিয়ে ভালো লাগবে তো সেটাই করবো, একটু চচ্চড়ি চচ্চড়ির মতো শুকনো মতো। তো দেখো এখানে আমার আটাও কিন্তু মাখা হয়ে গেছে, তো রুটি হবে আর এটার একটা চচ্চড়ি। যাই হোক চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে কোথাও একটু না একটু, তাহলে লাইক কমেন্টটা অবশ্যই করে করে দিও। তোমাদের লাইক আর কমেন্ট আমাদের ভিডিও বানানোর উৎসাহ তো বাড়িয়ে দেয়। ঠিক আছে চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসছি নতুন দিন নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। তো এতটা সময় ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। Tata, bye, thanks for watching. সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো।